আপনি কি টিকটক ভিডিওর প্রোফাইল ফটো চেঞ্জ করতে পারছেন না? আজকে ভিডিওটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ আশরাফুল আলম, HD all Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো আপনি কীভাবে টিকটকের প্রোফাইল ফটো চেঞ্জ করবেন। তাই আমরা কথা না বাড়িয়ে চলে যাবো ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর প্রথমে চলে যাবো টিকটক অ্যাপসটিতে, আমরা ক্লিক করলাম। টিকটক অ্যাপসটিতে ক্লিক করার পরে আমরা চলে যাবো প্রোফাইলে। আমরা প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে এডিট অপশন, আমরা এডিট অপশনে ক্লিক করবো। এই যে এডিট, আমরা এখানে ক্লিক করে দেবো। এডিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন চেঞ্জ ফটো, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টেক ফটো, আমরা টেক ফটো আপনি যদি সরাসরি ছবি তুলে আপলোড করতে চান তাও পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আপলোড ফটো, তারপর ভিউ ফটো, আমরা আপলোড ফটোতে ক্লিক করব। আপলোড ফটোতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গ্যালারিতে শো করছে। গ্যালারিতে আমরা চলে আসলাম। গ্যালারিতে আসার পর আপনার ফটোটি আপনি সিলেক্ট করে নেবেন। আপনার যে ছবিটি ভালো লাগে অবশ্যই সিলেক্ট করে নেবেন। আমি এই ছবিটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন নেক্সট, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেভ পোস্ট, আমরা সেভ পোস্টে ক্লিক করে দেবো। সেভ পোস্টে ক্লিক করে দিলাম। একটু আপলোডিং হচ্ছে, অলরেডি কিন্তু আপলোড হয়ে গেছে, সেভ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।